আসসালামু আলাইকুম। ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ, একটা চিজ রে ভাই। তবে তার একটা জিনিস ভাল লাগে কি, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভাল লাগছে, সেটা হচ্ছে সব কিছুর ঊর্ধ্বে নিজের দেশ। তার সমালোচনা থাকতে পারে, আলোচনা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু আপনি দেখেন তার কাছে সবচেয়ে বড় স্বার্থ হচ্ছে আমেরিকার। তা আমাদের বাংলাদেশেরও যদি রাষ্ট্রপ্রধানরা যারা এই ধরনের মানে পাগলা বাংলাদেশি স্বার্থ টাইপের একটা অ্যাক্টিভিটিস আমরা দেখতাম, ভাল লাগতো। ট্রাম্পের সমালোচনা আছে, তবে আজকের এই ভিডিওতে কিছু পজিটিভ দিকে আমি দেখতে পাচ্ছি। ফ্রিতে কোনো কিছু করার পক্ষে না আমেরিকার বর্তমান যে ক্ষমতাসীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেখেন, আমেরিকার টাকা খায় না পৃথিবীর এমন দেশ খুব কমই আছে, বিশেষ করে আমাদের মতন দেশগুলো। সো ফ্রি খাওয়াটা বন্ধ হয়ে গেছে। এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধে নতুন একটা ডাইমেনশন আসতে যাচ্ছে। ইউক্রেনকে এ যাবৎকালীন গত তিন বছরে সর্বোচ্চ পরিমাণ বৈদেশিক সহায়তা, সামরিক সহায়তা, কূটনৈতিক সহায়তা যে দেশটা দিচ্ছে এটার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্র। তবে বাইডেন সরকার আর ট্রাম্পের সরকারের মধ্যে একটা পার্থক্য তৈরি হয়েছে। বাইডেন সরকার করতো কোথাও না কোথাও একটা এথিক্স থেকে, মানে একটা আইডিওলজির মাধ্যমে যে রাশিয়াকে সাইজ করতেই হবে অথবা আমেরিকারে বস বানাইয়া রাখতে হবে, কিন্তু অনেক কিছুতে বাইডেন সরকারের চোখ বন্ধ ছিল। কিন্তু ট্রাম্পের হিসাবটা আলাদা। শোনো, যা লাগে দেমো, তুমি কি দিবা? <laughs> জেলিকা আমি কি দেবো ভাই? আছে। কি আছে? আমি তো না, তোমার কাছে আছে, আমি জানি, আমার ওইগুলা দিবা। তো কি দাবি করে বসছে? ফ্রিতে আর সহায়তা করার পক্ষে না, তবে এমনিও কিন্তু ফ্রিতে সহায়তা করে না। তারপর আসুন দেখি এখন জেরির কাছে কি চাচ্ছে। আপনার রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে নানাভাবে সহায়তা দিয়েছিল যুক্তরাষ্ট্র। এবার সেই সহায়তার বিনিময়ে নতুন করে সহায়তা পাওয়ার শর্ত হিসাবে ইউক্রেনের দুর্লভ যে খনিজ পদার্থগুলো আছে সেইগুলোর একটা অংশের ভাগ চেয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনকে দেওয়া বিলিয়ন ডলার সহায়তার প্রতিদান হিসাবে এবার সেই খনিজ সম্পদগুলোই ভাগ হিসাবে পেতে চাচ্ছে আমেরিকা। বলা হচ্ছে যে গত তিন বছরে প্রায় তিনশো বিলিয়ন মার্কিন ডলার আপনার যুক্তরাষ্ট্র ইউক্রেনকে পাঠাইছে। এবার এই যে টাকা পয়সা দিচ্ছে, এই যে সাপোর্টিং করছে, সেটার জন্য ইভেন নতুন করে সহায়তা পাবার জন্য ইউক্রেনের বিরল এবং মূল্যবান যে খনিজ মূল্যবান খনিজ সম্পদগুলো আমেরিকা নেওয়ার জন্য প্রস্তাব দিছে। তিনি বলছেন যে অর্থনৈতিকভাবে ইউক্রেন অনেক পিছিয়ে আছে, তাই অন্য কোনো উপায়ে আমাদের এই ঋণ শোধ করার তাদের সুযোগ নেই। ইউক্রেনের সাথে চুক্তির বিষয়ে ভাবছি যাতে করে আমরা তাদেরকে যে আর্থিক সহায়তা দিচ্ছি তার সমপরিমাণ বিরল খনিজ পদার্থ এবং অন্যান্য সম্পদ আমরা পাই। বুঝছেন না যুদ্ধটার প্ল্যানটা?
আমেরিকা কি করছে? যুদ্ধ লাগাই দিছে রাশিয়ার বিরুদ্ধে, লাগাইয়া আমরা আছি, মেশিনারিজ দিচ্ছি, নিজেরা দিচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন থেকে আনছে, ন্যাটোর মাধ্যমে দিচ্ছে। এখন এই যে দিছে, এগুলো কি ইউক্রেন ফেরত দিতে হবে না? এখন দিতে দিতে এত পরিমাণ দিয়ে ফেলছে, বলতেছে যে তুমি ফেরত দিবা কই থেকে? একটা অপশন আছে, কোনটা? খনিজ সম্পদ। এমনিতেই ইউক্রেন কিন্তু দুর্নীতিগ্রস্ত একটা দেশ, আর এই মুহূর্তে ইউক্রেনের যেইখানে ট্রাম্পের নজর পড়ছে, এই দেশটার অর্থনীতি কোন জায়গায় যাবে বুঝতে পারছেন? একদম ঘোকলা করে ফেলবে। পানামা খাল বিষয়ে, তারপরে হচ্ছে যে এই মুহূর্তে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রগুলোর উপর ট্যাক্স আরোপের বিষয়, চীনের উপর ট্যাক্স আরোপের বিষয়, এই সকল কিছুর মধ্যে দিয়ে আপনার ডোনাল্ড ট্রাম্প যেভাবে তার নিজের দেশের অর্থনীতিকে স্ট্রং করতে চাচ্ছেন, সেখানে এই যুদ্ধ পরিস্থিতিতে ইউক্রেনকে এইভাবে সহায়তা দেওয়া এটার ফ্রিতে আসবে না। তবে এখান থেকে একটা জিনিস শিক্ষণীয় আছে, অন্যান্য রাষ্ট্রগুলোর যারা আমেরিকার কথায় আপনার যুদ্ধে লিপ্ত হওয়ার পরিকল্পনা করছে, যে আমেরিকা তো আছেই, লাইক তাইওয়ান, যে আমেরিকা আমাদের সহযোগিতা করবে, তো সহযোগিতার রেজাল্ট কিভাবে নিয়ে যাবে এটা ট্রাম্প সরকার শিখাই দেওয়া যাচ্ছে। ফাইনালি আরেকটা আলোচনা আছে যে পুতিনের সাথে একটা বৈঠক করতে যাচ্ছে ট্রাম্প, আর এর মূল উদ্দেশ্য হচ্ছে জেলিকে রাষ্ট্র ক্ষমতা থেকে সরাই দেওয়া। সময় বলবে। ভালো থাকুন।